আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতু। যে যেখান থেকে আমার ভিডিওটি ফেলে করছেন অবশ্যই দেখবেন, দেখার অনুরোধ করতেছি। আমি সকল দেশের মুসলিম ভাই ও বোনদেরকে অনুরোধ করব, অবশ্যই আমার ভিডিওটা দেখবেন, শেয়ার করবেন। তো একটা হুজুরের কথা আমি বলতেছি, হুজুর শাহেখ আহমেদ হুজুর, হ্যাঁ শাহেখ আহমেদ হুজুর মাশাআল্লাহ তাবারাকাল্লাহ জেন আলহামদুলিল্লাহ ওয়াল্লাহ জিয়াদা হেলোয়া হুয়া কালাম জিয়াদা হেলোয়া। হুজুরের কথা এত ভালো, এত যুক্তি, এত কোরআনের সাথে মিল, মাশাআল্লাহ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। তো সেই হুজুরকে নিয়ে যখন আর এক হুজুর টল করে, তো সেই হুজুর কি বলে জানেন? সেই হুজুর বলে, আমার একজন দিনে ভাই, আমার একজন দিনে ভাই, সে ভুল করে একটা কথা নাই বইলেই ফেলাইছে, আমি ওটারে মনে কিচ্ছু নি না, ওটা যার যার পার্সোনাল ব্যাপার, সে বল বলিছে, বলতে পারে, বলছে, তার তার বিবেক থেকে সে বলিছে, কিন্তু আমার বিবেক থেকে তাকে আমি ক্ষমা করে দিছি। তার জন্য আমি আল্লাহর কাছে দোয়া করতেছি, আল্লাহ তাকে হেদায়েত নসিব করুক, আর এই সমস্ত কথাবার্তার জন্য বেফাস কথা যেন তার মুখতে না বেরোয়। কত সুন্দর মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ তাবারাকাল্লাহ। ও আল্লাহ, এখন আমি একটা কথা বলি, বিশ্বাস করেন আপনারা, আমার আদর্শ নবীর আদর্শ নবীর আদর্শ সৈনিক যারা, তারা শুধু এই কথাগুলো মুখ দিয়ে বেরোবে যে সে আমারে গাল দিছে, দিক, আমি তারে ক্ষমা করে দিছি, সে আমারে কটূক্তি করেছে, করুক, আমি তাকে ক্ষমা করে দিছি। কিন্তু দেখা যাচ্ছে হুজুরের মনে বিন্দু মাত্র, শাহেখ আহমেদ হুজুরের মনে বিন্দু মাত্র কোনো হিংসা, অহংকার, নিন্দা, গীবত এইগুলো এখনো আমি পাই নাই। বিশ্বাস করবেন না আপনারা, দিন গেলেই হয়তো আমি আমার যদি কম্পিউটার দিয়ে আপনারা হিসাব করতেন তাহলে বুঝতে পারতেন যে আমার চোখ, আমার কান, আমার ধ্যান, আমার ধারণা, আমার অন্তর সবসময় জন্যই ওই হুজুরদের কথার উপরে থাকে, যে হুজুররা কোন কথাটা বলতেছে আর কোন কথাটা আমল করলে বেশি সব পাবো, আর কোন কথাটার প্রতি আমি সিধা সাপটা চলবো, আর কোন কথাটা আমি মানুষের সামনে ওনাদের কাছ থেকে কথা নিয়ে মানুষের সাথে যাতে প্রচার করতে পারি, দিনের দাওয়াতের কাজের জন্য আমি যত প্রচার করতে পারি, এরকম আমি প্রচেষ্টা করি। আল্লাহে আলহামদুলিল্লাহ আমি প্রচেষ্টা করি। আপনারা যদি বিশ্বাস না করেন তা আমার পেজের পেজে কিভাবে বলবো আমি কতক্ষণ কোন কতক্ষণ সময় আমি হুজুরদের ওয়াজ দেখি, বেশি দেখি এই বর্তমানের সময়, কারণ শাহেখ আহমেদ হুজুর অনেক প্রশ্নের উত্তর দেয়, অনেক তথ্য, সুন্দর সুন্দর তথ্য দেয়, যে তথ্যগুলো হবু হবু কোরআনের সাথে আমি সব জায়গাটা আমি মিল পাই। আমি বাংলা তর্জমা করি, কথাগুলোর সাথে সাথে মিল করি। আমি বেশি শিক্ষিত না, তারপরে আমি প্রচেষ্টা করি, আমার চেষ্টার কোনো ত্রুটি নাই আল্লাহ, আমার চেষ্টার কোনো ত্রুটি নাই। আমি সবসময় জন্য চেষ্টা করি যে হুজুরদের সাথে থাকবো, হুজুরদের পাশে থাকবো, হুজুরদের কথা আমলে রাখবো, হুজুরদের নিয়েই আমি জান্নাতে যদি আল্লাহ পাক নেয় কখনো, তো আমি হুজুরদের কাতারেই যেন আমি দাঁড়াই যে না, আমি একজন হুজুরকে সাপোর্ট করতাম, হুজুরের কথা শুনতাম, আমল করতাম, বা হুজুরদেরকে আমি দুনিয়ার পরে কোরআনের জন্য হুজুরদেরকে আমি মহব্বত করেছি। তো হুজুরের কথাগুলো একটু শোনেন।
আহমদুল্লাহর গালে গালে
হুম,
কথিত আহমদুল্লাহরা সত্য জান্য গোপন করে। মুখের কথা চলবে না, একটা দলিল দিতে হবে, এই দলিল দিতে হবে, আর নাইলে ঘন্টা কিন্তু আটচল্লিশ ঘন্টা দিলাম।
আহা,
আমি সব রেডি করছি, আর একটা না, এমন আরো বিশ পঁচিশটা বিশ পঁচিশটা আইটেম আমি রেডি করছি ধরার মতো, আল্লাহর মতো ধরার মতো রেডি করছি।
এটা ইসলাম না ভাই, আল্লাহর কসম এটা ইসলাম না।
এই যে হুজুর,
আমি বিভিন্ন সময় খুব ভয় পাই যখন কথা বলি যে আমার কথার কারণে মুসলমানদের হতে পারে মানুষ হিসেবে আমারও ভুল হয়, আল্লাহ আমাকে মাফ করুন, যেন ভুল না হয় সেজন্য আমি চেষ্টা করি, আপনারাও দোয়া করবেন যে আমার কথার কারণে, আমার কোনো আচরণের কারণে, আমার কোনো লেখার কারণে মুসলমানদের মধ্যে কোনো দ্বন্দ্ব যেন, দূরত্ব যেন না বাড়ে, এই চেষ্টাটা আমি সবসময় করি।
মাশাআল্লাহ, হুজুর আপনাকে স্যালুট, মাশাআল্লাহ
তারপরও আমার অজান্তে যদি হয়ে যায় আল্লাহ আমাকে মাফ করে দেয়, দোয়া করবেন আপনারা। ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমতুল্লাহ আলাইহি স্যারকে জিজ্ঞাসা করা হয়েছিল যে মুসলমানদের ঐক্যের জন্য আপনি কি করেন, আপনার ভূমিকাটা কি? তো স্যার জবাব দিয়ে বলেছেন, ঐক্য সৃষ্টি করার জন্য পাওয়ার লাগে, পাওয়ার। অর্ডার দেব যে কাহিনী করলে, ঝামেলা করলে, অনৈক্য তৈরি করলে তাকে শাসন করা হবে। স্যার বলতেন যে আমি দুর্বল মানুষ, আমার হাতে এত ক্ষমতা নেই যে মুসলমানদের বিভিন্ন বিবাদমান গোষ্ঠীগুলোকে আমি এক করে ফেলবো, এত শক্তি আমার হাতে নাই। তবে একটা জিনিস আমার কাছে আছে বাবা, সেটা হলো আমি সবাইকে এক করে ফেলার মতো এত ক্ষমতা আমার না থাকলেও আমি চেষ্টা করি যে মুসলমানদের নিজেদের মধ্যে বিভিন্ন রকমের যে বিবাদ আছে সেগুলো যেন আর না বাড়ে, সেই চেষ্টাটা আমি আব্দুল্লাহ জাহাঙ্গীর করি। মানে আগুন লাগছে যে মুসলমানদের ঘরে, সে আগুনের মধ্যে যেন ঘি আর না ঢালা হয়, সেই চেষ্টাটা আমি করি।
মাশাআল্লাহ,
তো স্যারের এই কথার অনুসরণটা আমি করার চেষ্টা করি। অর্থাৎ সাধারণত কারোর নাম ধরে, কোনো গোষ্ঠীর নাম ধরে কারোর সমালোচনা, বিষোদ্গার মাহফিলে, মিডিয়াতে, টিভি চ্যানেলে, অন্য কোথাও সাধারণত না করার চেষ্টা করি। এরপর যদি কখনো হয়ে যায়, বুঝবেন ওইটা আমার মিস্টেক, বুঝবেন মানুষের ওইটা আমার ভুল, এবং সেই জন্য আমি অনুতপ্ত, আমি কখনো এগুলো চাই না ভাই। আবারও বলছি, আদর্শিক ভিন্নতা থাকবে, আপনাকে আমি আদর্শে কম্প্রোমাইজ করতে বলি না। আপনার ঈমান, আপনার আকীদা, আপনার মানহাজ, আপনার চিন্তাধারা, এটার উপর আপনি অটল অবিচল থাকেন, কিন্তু কোন অবস্থাতে মুসলমানদের মধ্যে বিভেদের প্রাচীর তৈরি করবেন না।
ঠিক
আল্লাহর ওয়াস্তে নতুন করে বিভেদের প্রাচীর আর তৈরি করবেন না। সমস্ত কুফর অপশক্তি আজ একাট্টা হয়ে গেছে, শুধু আমরাই বিভক্ত।
ঠিক,
আমাদের এখন বিভক্তি দূর করে একেবারে গলাগলি করে কাছে আসে আসে হতে হবে, আমি এমনটা বলছি না। আপনি আপনারটা করেন, উনি ওনারটা করুক, মতপার্থক্য আপন জায়গায় থাকুক, কিন্তু দিন শেষে মনে রাখেন, উনিও আপনার কেবলাকে কেবলা মনে করেন, উনি আপনার রাসূলকে রাসূল মনে করেন, উনি আপনার আল্লাহকে আল্লাহ মনে করেন, উনি আপনার কোরআনকে কোরআন মনে করেন, উনি আপনার হাদিসকে হাদিস মনে করেন। আপনি পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ মনে করেন, উনি ছয় ওয়াক্ত মনে করে না, চার ওয়াক্ত মনে করে না, উনিও পাঁচ ওয়াক্ত নামাজকে ফরজ মনে করে। উনি ইসলামের পাঁচ রোকনের কথা বলে, আপনিও পাঁচটার কথা বলেন। মৌলিক সব বিষয় আপনার সাথে তার মিল আছে, কিছু বিষয়ে যে অমিল আছে, পার্থক্যের জায়গা আছে, আপনি সুন্দরভাবে যৌক্তিকভাবে প্রমাণ দিয়ে, দলিল দিয়ে, যুক্তি দিয়ে, আপনার কথা দিয়ে, অনুপম আদর্শ দিয়ে, আপনার হিকমা দিয়ে, আপনার প্রজ্ঞা দিয়ে, আপনার জ্ঞান দিয়ে আপনি আপনার ভাইকে যিনি ভুল পথে আছেন বলে আপনার মনে হয়, আপনি তাকে বোঝাবার চেষ্টা করেন। আল্লাহর ওয়াস্তে ওয়াজ মাহফিলের মঞ্চকে, আলোচনার মঞ্চকে, মাইককে, টেলিভিশন মিডিয়ার ক্যামেরাকে, মাইককে, এগুলোকে গাল মন্দের ক্ষেত্রে পরিণত করবেন না।
ঠিক, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
আপনারা যারা সাধারণ মানুষ আছেন, আপনাদেরকে আমরা বলবো যে সর্বস্তরের সাধারণ ভাই বোনেরা, আপনারা আল্লাহর ওয়াস্তে হুজুরদের কেউ যদি এরকম দলাদলি এবং গ্রুপ করাকরি করে, ডিভাইড এবং আপনার এ জাতীয় পার্থক্য তৈরি করে, গ্রুপিং করে, বাড়াবাড়ি করে, আল্লাহর ওয়াস্তে এই কাজটাতে হুজুরের সহযোগিতা করবেন না। আপনি আপনার কাছে যেটা সঠিক মনে সেটা আমল করবেন।
ঠিক,
আল্লাহ আমাদের সবাইকে মুসলমানদের ঐক্যের প্ল্যাটফর্ম যেন তৈরি হয়। দেখুন, আমাদের পার্শ্ববর্তী অনেক দেশ, পৃথিবীর অনেক দেশ বিভিন্ন মতের মুসলমানদের একত্র হতে আমরা দেখেছি, কিন্তু আমাদের দেশে সেগুলো নাই।
নাই নাই,
বিভেদ দিন দিন আরো বাড়ছে, বাড়ানো হচ্ছে। আল্লাহ আমাদের সবাইকে এই বিভেদগুলো দূর করে ঐক্যের পরিবেশ তৈরি করার মতো কাজ করার তৌফিক দান করুন।
আমিন সুম্মা আমিন। তো দেখেন হুজুরের কথা, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। দেখছেন হুজুরের আদর্শ নেতার আদর্শ সৈনিক, মাশাআল্লাহ। তো আমি একটা কথা বলবো কি, যে যাকে চেনে সে তাকে মানে। আগে চিনতে হবে, বুঝতে হবে, তারপরে আপনি মানা অটোতে মানতে পারবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন।